আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রুকসানা ঢাকা থেকে বলছি। আজকে আমি খুব মজাদার রুই মাছের ফ্রাই করে দেখাবো। আজকে আমি রেসিপি নিয়ে এসেছি, কোনো ব্লগ ভিডিও নিয়ে আসি নাই। চলুন তাহলে শুরু করা যাক আজকে আমার রুই মাছের ফ্রাই একটু অন্যরকমভাবে। অনেক সময় মাছ খেতে ভালো লাগে না, বা অনেক দিন হয়ে গেলে ফ্রিজের মাছ সেটা খেতে ভালো লাগে না। তো আমরা কিভাবে মাছগুলি ফ্রাই করে খাবো সেটাই আজকে আপনাদের সাথে একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি বা টিপস শিখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ সব কিছু দিয়ে আমি মেখে ম্যারিনেট করে রেখে দিব এক ঘন্টার জন্য। তারপর আসতেছি, এরপর আমি কি মেশাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। অল্প তেলে আজকে আমি এই রুই মাছের ফ্রাইগুলি ভেজে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে এখানে যে কোনো মাছ ফ্রাই করতে পারেন। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে দিলাম নর্মাল ফ্রিজে। এক ঘন্টা পর ফিরে আসলাম। দিয়ে দিলাম ময়দা এক টেবিল চামচ, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ। ব্যাস, এই তো শেষ। এখন এটাকে ভালো মতো মেখে টেখে আমি অল্প তেলে ফ্রাই করে নিব। আর এটা একবার হলেও ট্রাই করবেন আমার মতো করে, ইনশাল্লাহ দেখবেন খেতে যেমন সুস্বাদু, ক্রিস্পি, খুবই মজা, খুবই মজা, যেটা বলে বোঝানো যাবে না। ভাতের সাথে কিংবা পোলাওয়ের সাথে কিংবা খালি খেতে পারেন। আমার ছেলেরা কিন্তু কালকে খালি খেয়েছে, আমি ভাত দিয়ে খেয়েছি। আর খুবই মজা, খুবই মজা। কর্নফ্লাওয়ার সাথে দিবেন, একটু ক্রিস্পি ক্রিস্পি হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। চাইলে কিন্তু ডুবো তেলে ভাজলে আরও বেশি ক্রিস্পি হবে, কিন্তু আমাদের সবারই বাসায় তেল খাওয়া খুব নিষিদ্ধ। একদম চেষ্টা করি অল্প তেলে সব কিছুই রান্নাবান্না করার জন্য। তাই আর কি আপনাদের সাথে শেয়ার করা যে অল্প তেলেও কিন্তু মাছ ফ্রাই করা যায়। ফ্রাই প্যানটাকে এক সাইড করে নিয়ে একটু তেল দিয়ে আমি কিন্তু এক সাইডে মাছগুলি ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে বেশ কিছুটা সময় নিয়ে মাছগুলি ভেজে নেবেন, দেখবেন মাছগুলি ক্রিস্পিও হবে, খেতেও ভালো লাগবে। সাথে যদি শুকনা মরিচ থাকে কথাই নাই। আমার কথায় ও কাজে যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু চেষ্টা করছি প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। আশা করি আমার ভিডিওগুলি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে বা ভালো লাগবে। আর যারা আমার আপুরা আছেন, প্রিয় আপুরা যারা আমাকে ভালোবাসে, তারা তো প্রতিদিনই আমার ভিডিও দেখে, আমিও তাদের ভিডিও দেখি। সবাই সবাইকে সাপোর্ট করবেন, দেখবেন একদিন ঠিক আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারবেন। যাই হোক, আপনাদের সাথে বগর বগর করে আমি কিন্তু মাছগুলি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি তিনটা শুকনো মরিচও দিয়েছি। ওই যে বললাম শুকনো মরিচ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, এই তো আমার মাছগুলি প্রায় ভাজা শেষ।
খুব সিম্পল এবং সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু শেয়ার করেছি, কারণ আমাদের বাসায় প্রত্যেকের বাসায় কিন্তু কর্নফ্লাওয়ার কম বেশি থাকে। আর যদি কর্নফ্লাওয়ার না থাকে, না দিলেও স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। ময়দা দিয়ে ভাজতে পারেন বা বেসন দিয়ে ভাজতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি একটু ক্রিসপিনেস হয়, খেতে ভালো লাগে। তো যাই হোক, যাদের বাসায় কর্নফ্লাওয়ার নাই তারা চাইলে ডুবো তেলে বেশি তেল দিয়ে, যদি তেলে সমস্যা না হয় বেশি তেল দিয়ে ফ্রাইগুলি করবেন, ইনশাল্লাহ দেখবেন খেতে খুব ভালো লাগবে। আমি যেহেতু কম তেলে ফ্রাই করেছি, আমার কিন্তু খেতে খারাপ লাগেনি, অনেক ভালো লেগেছে। এই ছিল আমার আজকে রুই মাছের ফ্রাই রেসিপি, আশা করি ভালো লেগেছে। আর যদি একটা ভালো লেগে থাকে, যদি কোনো একটা কথায় বা একটা আমার এই কাজে একটু হলেও ভালো লেগে থাকে, একটা লাইক কিন্তু পেতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিকে আর এগিয়ে যেতে পারি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।